টানা দুই ম্যাচ জিতে রঞ্জি ট্রফির এলিট এ গ্রুপ টেবিলে তিন নম্বরে উঠে এসেছে গতবারের চ্যাম্পিয়ন মুম্বাই। টেবিলের এক ও দুই নম্বর স্থানাধিকারীদের থেকে মাত্র পাঁচ পয়েন্টের ব্যবধান রয়েছে মুম্বাইয়ের। পঞ্চম রাউন্ডের খেলা শেষে বড়োদরা চার ম্যাচ জিতে সাতাশ পয়েন্ট নিয়ে শীর্ষে, তিন ম্যাচ জিতে জম্মু কাশ্মীর তেইশ পয়েন্ট নিয়ে দু নম্বরে, মুম্বাই তিন ম্যাচ জিতে বাইশ পয়েন্ট নিয়ে রয়েছে তিন নম্বর স্থানে। সার্ভিসেসের পয়েন্ট তেরো, ত্রিপুরার বারো, উড়িষ্যার দশ। নকআউটে যাবার চান্স তাদের খুবই ক্ষীণ। তারপরও পরের দুটি ম্যাচ যদি বোনাস নিয়ে জিততে পারে এবং ওপরের দলগুলি যদি পয়েন্ট না পায় তবেই সম্ভব নক আউটে খেলা। একমাত্র তাহলে এই সুযোগ হলেও হতে পারে ত্রিপুরা বা সার্ভিসেসের। এদিকে বি গ্রুপে বিদর্ভ আঠাশ পয়েন্ট নিয়ে শীর্ষে, পেছনে একুশ পয়েন্ট নিয়ে দুই হিমাচল প্রদেশ, উনিশ ও ষোলো পয়েন্ট নিয়ে তিন ও চারে রয়েছে যথাক্রমে গুজরাট ও রাজস্থান। গ্রুপ সির শীর্ষে রয়েছে হরিয়ানা, তাদের প্রাপ্ত পয়েন্ট কুড়ি, দু নম্বরে কেরালা, তিন নম্বরে রয়েছে বাংলা, চার নম্বরে কর্ণাটক। গ্রুপ ডির শীর্ষে চণ্ডীগড়, এরপর রয়েছে তামিলনাড়ু, তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছে রেলওয়ে ও দিল্লি। প্লেট গ্রুপে পাঁচ ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে গোয়া, তেইশ পয়েন্ট নিয়ে দু নম্বরে রয়েছে নাগাল্যান্ড।